প্রাইভেট শিক্ষকের বাড়ি থেকে ফেরার পথে এক ছাত্রের গলার স্বর্ণের চেইন ছিনতাই ঘিরে চাঞ্চল্য। এই বিষয়ে তেলিয়ামুড়া থানায় অভিযোগ দায়ের। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া থানাধীন ত্রিশাবাড়ি এলাকায়। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যা রাত নাগাদ। জানা যায়, করইলং এলাকার বাসিন্দা তথা ইচারবিল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পাঠরতা সায়নিকা দত্ত নামের এক ছাত্রী প্রাইভেট শিক্ষকের বাড়ি থেকে তার এক বান্ধবীর সঙ্গে ফেরার পথে দুই যুবক গলার স্বর্ণের চেইন বাইকে চেপে ছিনতাই করে নিয়ে যায়। সায়নিকা ও তার বান্ধবী ওই দুই যুবকের চেহারা চিনতে পারে এবং পরবর্তীতে পরিবারের লোকজন বিষয়টি সম্পর্কে অবগত হয়ে তেলিয়ামুড়া থানায় এ বিষয়ে অভিযোগ দায়ের করে। পুলিশ এ বিষয়ে অভিযোগ হাতে পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
আমার মেয়ে বিকাল সাড়ে চারটার সময় মাস্টার বাড়িতে গেছিলো পড়াশোনা পড়ানোর লেগে। সেখানে আজকে তো স্যারে বলে আজকে পড়াইছে না আর কি, স্যারে ঘরে আসি না পড়াইছে না। তখন তারা বাড়িতে করতেছিল, আমি আমার মেয়ে আর একটা মেয়ে আছে সঙ্গে। তারা বাড়িতে আসার সময় মেয়েটা মানে তেলিয়ামুড়ার থেকে যাইতে দুইটা বাইক মানে বাইকের মধ্যে দুইটা ছেলে আসছিল। তো তখন একটা ছেলে বলে ওই লোকের বান্ধবীরা জিজ্ঞাসা করতেছিল যে তোমরা এই সুধীর সরকারের বাড়ি চিনি জিজ্ঞাসা মানে বাইকের মধ্যে থাকতো। হুম একটা সামনে জায়গাটা কইছে লাল আর কি এরকম। তখন আবার আমার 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 মেয়ে বলে জিজ্ঞেস তুমি চিনো না, এটা কই এসে রই, তারা কইছে নামটা চিনি না। এটা কইছে পরে বাইকটা এরকম করে ঘুরাই এসে রই, আমার মেয়ে তো এই সাইডে আসছিল, মেয়ের এই যে পেছনের যে ছেলেটা কালো শার্ট পরে রাখছে, টান দিয়ে আবার চেনটা নিচে মানে দেখাইতেছে। এরপরে সঙ্গে সঙ্গে মানে সামনে দিয়ে একটা মানে সামনে দিয়ে একটা অটোওয়ালা দেখছে না, এটা উনি প্রায় মানে প্রাইভেট আর কি জানি অটো চালক, তাহলে দেখে বলছে তোমার চেনটা নিয়ে এখন টান দিয়ে নিচে গা নিচে কাছে। এরপরে তাই তাই কইতেছে লগে লগে বলে আরেকটা বাইক উলারে বলে পাঠাইছে পেছন দিয়ে, তোমার মানে স্পিডে বাইকটা মানে টান দিয়ে চেনটা টান দিয়ে স্পিডে আবার তেলিয়ামুড়ার দিকে আইতেছে, মানে এরকম।
আপনারা চিনতে পারছেন না কারোরে?
আমি তো আসলে মেয়ে, আমার মেয়েও চিনছে, লগে বান্ধবীটাও চিনছে, মানে সঙ্গে সঙ্গেই তার আবার আমি যে সঙ্গে সঙ্গে পাঠাইছি থানার মধ্যেও কিছুক্ষণ পরে থানা জিটি করার লেগিয়া, তখন আয়া কইছে মানে এরকম পেছনের ছেলেটা কালো শার্ট পরে রাখছে আর সামনের ছেলেটা এরকম জিজ্ঞাসা করছে যে সুধীর সরকারের বাড়ি ছিল এরকম কইছে আর কি। মানে সেম এখন সেম মানে ঘটনাটার পিসাবাড়ি এলাকা, পিসাবাড়ি মানে ইসারবিল পার হইয়া পিসাবাড়ি মাস্টার বাড়ি থেকে বাইরে রাখে।
কোন কোন জায়গায় হয়েছে ঘটনা? কি নাম আপনার মেয়ের?
সায়নিকা দত্ত।
কোন জায়গায় বাড়ি আপনারা?
আমার হচ্ছে করিলং দুই নম্বর ওয়ার্ড, মানে ইসারবিল স্কুলের উল্টা সাইডে।
তো আপনারা এই ব্যাপারে মামলা করছেন থানাতে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে থানার মধ্যে জিটি করছি। তারপরে একটু মানে মেয়েটা কইছো এরকম এরকম, মানে পেছনের ছেলেটা একটু সাম্বন্ন করে মানে কালো শার্ট পরে রাখছে আর সামনের ছেলেটা একটু মানে ফর্সা করে ওই মানে ইয়ে করে রাখছে, অন্য শার্ট পরে রাখছে। দুজনের চেহারা একদম কষ্ট দেখছে, কারণ বিকেল বেলা তো মানে চিনা লেছে।
কয়টা হইব কয়টা হইব সময়?
বাড়ি থেকে তো সাড়ে চারটার থেকে গেছে, সাড়ে চারটার থেকে সাড়ে পাঁচটার ভিতরে ঘটনা।